ধলছড়ার নিশ্চিন্তপুরে বিজেপির সভায় আনুষ্ঠানিকভাবে দলের ভিড়লেন শতাধিক সংখ্যালঘুরা। লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যক্রমে চালিয়ে যাচ্ছে দলীয় কর্মকর্তারা। আজ বারুইগ্রাম মণ্ডল বিজেপির সংখ্যালঘু মোর্চার এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় বারুইগ্রাম মণ্ডলের অন্তর্গত দলছড়া জিপির নিশ্চিন্তপুর গ্রামে। বারুইগ্রাম সংখ্যালঘু মোর্চার সভাপতি শাহিদুজ্জামানের পৌরোহিত্যে সভায় লোকসভা নির্বাচনের পাক মুহূর্তে বিজেপিতে ফিরলেন স্থানীয় প্রায় শতাধিক সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের লোক। এই দিনের সাংগঠনিক সভায় তারা আনুষ্ঠানিকভাবে গেরুয়া শিবিরে যোগ দেওয়ার পাশাপাশি দলীয় টুপি এবং উত্তরীয় সংগ্রহ করেন। এতে জেলা সংখ্যালঘু মোর্চার সভাপতি বিশ্ববরণ বড়ুয়া, জেলা বিজেপির উপসভাপতি প্রমোতেশ দে, জেলা সংখ্যালঘু বিভাগের উপসভাপতি মামুন রশিদ খানরা বক্তব্য রাখতে গিয়ে বারুইগ্রাম সংখ্যালঘু মোর্চার সভাপতি শাহিদুজ্জামান এবং বারুইগ্রাম মণ্ডল বিজেপি সভাপতি কেশব দে পুরকায়স্থের ভূয়সী প্রশংসা করে বলেন, লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ফের ক্ষমতা বসা শুরু সময়ের অপেক্ষা মাত্র। এবার চার শতাধিক অসময় আসনে জয়লাভ করে পুনরায় সরকার গঠন করবে। পুনরায় মর্যাদাপূর্ণ করিমগঞ্জ লোকসভা আসনে দলীয় সাংসদ নির্বাচন করে দেশটার শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী মোদিজিকে উপহার দেওয়া হবে। তাই দলীয় নেতা কর্মীদেরকে এই লক্ষ্যে কাজ করে যাওয়ার আহ্বান জানান। দলে নতুনভাবে যোগদান করা ব্যক্তিরা বলেন, দীর্ঘদিন কংগ্রেসের ছাতার নিচে ছিলেন তারা, কিন্তু কোনো লাভ হয়নি তাদের, শুধুমাত্র vote ব্যাংক হিসাবে ব্যবহার করেছে তাদেরকে। কংগ্রেস এবং এআইইউডিএফ একই মুদ্রার এপিঠ ওপিঠ। বিগত দিনে এই দুই দল জনগণের কোনো কাজ করতে পারেনি। শাসক দল বিজেপি জনগণের উন্নয়ন প্রকল্পে কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত। তাছাড়া শাসক দলের কাছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই সমান অধিকার পেয়ে যাচ্ছে। তাই তারা অন্যান্য দল ছেড়ে শাসক দলে আনুষ্ঠানিকভাবে যোগদান করেছেন। এই দিন অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন দিলীপ শর্মা চৌধুরী, বাদল পাল, রঞ্জু দাস, জবরুল islam প্রমুখ। Bureau report, Longai T V.